আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় ও তার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh financial intelligence unit B F I U দেশের সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে। সোমবার বিএফআইইউ এর সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা তথ্যটি নিশ্চিত করেছেন। সজীব ওয়াজেদ ও সায়মা ওয়াজেদ হোসেনের ব্যক্তিগত ও ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব স্থগিত থাকবে আগামী ত্রিশ দিন। এসব হিসাবে কোনো ধরনের লেনদেন করতে পারবেন না তারা। প্রয়োজনে লেনদেনের এই সময় আরও বাড়ানো হবে। লেনদেন স্থগিত করার নির্দেশের ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা সংশ্লিষ্ট ধারা প্রযোজ্য হবে বলে বিএএফআইইউ এর চিঠিতে বলা হয়েছে। চিঠিতে তাদের নাম ও জাতীয় পরিচয়পত্রের তথ্য দেওয়া হয়েছে। জয় ও পুতুলের হিসাব সংশ্লিষ্ট তথ্য, দলিল, লেনদেন বিবরণী ইত্যাদি তথ্য বিএএফআইইউ এর পাঠানোর জন্য ব্যাংকগুলোকে বলা হয়েছে। Desk report, Metro T V.